নাসিরুদ্দিন পাটোয়ারির জিয়াবাদ স্ট্যাটাস নিয়ে ফেসবুক গরম। তবে জিয়াবাদ বলতে আসলে কিছু নেই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন আসলে সকল রাজনৈতিক দলকে সমানভাবে সুযোগ দেওয়ার মতো উদারতা দেখাইছেন, যদিও সেই উদারতা ওনাকে আসলে ওনার জীবন দিয়ে দিতে হয়েছে। এখন যারা তরুণ রাজনীতিবিদ আছে বা যারা তরুণ রাজনীতি করছে, তাদের সবার কাছেই কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা অন্যরকম সম্মান পায়। এবং আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে নেগেটিভ কথাবার্তা খুব কমই, সবাই তাকে সম্মান করে বলেই আমরা বিশ্বাস করি। কিন্তু এখন হচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে জিয়াবাদের কথাটা বলছে মুজিববাদের সাথে মিলিয়ে বা বাকশালের সাথে মিশিয়ে, সেটা আসলে কোনোভাবে যায় না। আসলে সকল লিকুইডের পানি মনে করাটা যেমন ঝামেলা, সকল কিছুকেই জিয়াবাদ, মওদুদিবাদ এরকম বাদে আনাটাও একটা সমস্যা আমি মনে করি। কিন্তু কথা হচ্ছে এর এরপরেই কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির সমালোচনা খোদ কেন্দ্রীয় কমিটি করেছে, নাগরিক কমিটির, এবং অনেকেই করছে, বা যারা বিএনপি করেন তারা আরও কড়া সমালোচনা করতে পারেন। আমি দেখেছি অনেক স্ট্যাটাসে নাসিরুদ্দিনের পরিবার নিয়ে গালাগালি, নাসিরুদ্দিনকে ব্যক্তি পর্যায়ে গালাগালি, তাকে নেশাখোর বিভিন্ন কিছু বলে গালাগালি। আমি এটাকেও না খুব সহজ সরলভাবে নিতে চাই, কারণ বাংলাদেশের পলিটিক্যাল কালচার আসলে অত বেশি স্টাবলিশ না বা অত বেশি সুন্দর না, যেখান থেকে আসলে সমালোচনার ভাষা অনেক বেশি শুদ্ধ হইতে পারে। কিন্তু তারপরেও আমি মনে করি যে ঠিক আছে, যেহেতু কালচারাল ব্যাপারটা ওইভাবে এস্টাবলিশ হয় নাই, সেটা আমরা মেনে নিতেই পারি। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির স্ট্যাটাস ধরে নাসিরুদ্দিন পাটোয়ারি অথবা জাতীয় নাগরিক কমিটির যাকে পাবে তাকে পিটানো হবে, মারা হবে, এই ধরনের যে হুমকিমূলক যে স্ট্যাটাস, এইটা না আসলে খুব চিন্তার বিষয়। আমরা ওই বাংলাদেশ তো পিছনে ফেলে চলে এসেছি, তাহলে কারা ওই বাংলাদেশকে আবার মাথায় করে আমাদের পিছন থেকে সামনে নিয়ে আসতে চাচ্ছে? যে বাংলাদেশকে তরুণরা, যে বাংলাদেশকে তরুণরা, ছাত্র জনতা, সেখানকার বিএনপি ছিল, সেখানে জামাত ছিল, ছোট বড় অনেক রাজনৈতিক দল যেটা তরুণদের সাথে হাতে হাত মিলিয়ে পাশাপাশি থেকে সংগ্রাম করে যে বাংলাদেশকে দেখার স্বপ্ন আমাদের সবাইকে দেখিয়েছে, সেই যে আমরা যে সব জিনিস পিছনে ফেলে এসেছি, তা কেন তারা আবার কাঁধে করে মাথায় করে আমাদের সামনে নিয়ে আসতেছে? মানে আমাদের ছাত্র জনতার কাজ কি আসলে সারাক্ষণ যুদ্ধ করে যাওয়া? যারা রাজনৈতিকভাবে মুরব্বী, সেটা জামাত, বিএনপি সবার ক্ষেত্রে প্রযোজ্য, মার্চে মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে। মানে আমি একটা জিনিস খেয়াল করছি ফেসবুকে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যখনই জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য ছাত্র আন্দোলনে কেউ কিছু বলতেছে, এইটা এইভাবে বলা ঠিক হয় না, ওইটা এইভাবে বলা ঠিক হয় না, তোমরা এটা ঠিক বলো না, তোমরা এটা ঠিক বলো নাই, তোমাদের রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তোমরা খেয়াল করো তোমাদের এখন জনপ্রিয়তা কোথায় আছে, মানে মার্চে মাসির দরদ বেশি। যারা জীবনের মায়া ত্যাগ করে রাজনীতি করতে পারছে, যারা জীবনের মায়া ত্যাগ করে সংগ্রাম করতে পারছে, তারা রাজনীতির কিছুই বোঝে না, আর সব আমরা ফেসবুকবাসী বুঝি। এই যে মার্চে মাসির দরদটা বেশি হয়ে যেতেছে ফেসবুকে, তোমরা কার কথা শুনে এটা বলতেছো, তোমরা কার, আরে বাবা তাদের নিজস্ব চয়েস আছে, তাদের সেই ম্যাচুরিটি আছে, তাদেরকে তাদের মতো থাকতে দেন।
সবাই যদি সবা আমার আমার ছাঁচে, আমার যে মোল্ড, সেখানে এসে যদি তাদের পলিটিক্স করতে হয়, তাহলে তো আমার আর তাদের ভিতরে তফাৎ নেই। তাহলে আমরা বলতে পারি, জামাত বলতে পারে, বিএনপি বলতে পারে, তোমরা আমাদের সাথে মিশে যাও। একটা একেবারে ইন্ডিভিজুয়ালি আলাদা হিসাবে একটা রাজনৈতিক দল দাঁড়াক না, এটা তো বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের নাগরিকদের জন্য ভালো। সেই পথে কেন বাধা দিচ্ছি আমরা? কেন নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের পরে খোদ জাতীয় নাগরিক কমিটির সমালোচনা করার পরেও কেন নাসিরুদ্দিন পাটোয়ারিকে বকা দিয়ে, গালি দিয়ে, তার পরিবার নিয়ে বাজে কথা বলার পরেও আপনাদের মনে শান্তি আসেনি? কেন তাকে মারতে হবে, জাতীয় নাগরিক কমিটির যাকে পাবেন তাকেই পিটাবেন, এই ধরনের স্ট্যাটাস কেন দেওয়া লাগছে? তারপরও আপনারা সবাই ভাবতেছেন যে আপনাদের সবাইকে রাজনৈতিক মুরব্বী মেনে নেবে, মানে আপনাদের কথা ছাড়া তাদের সূর্য উঠবে না, সকালে ঘুম থেকে ওঠার আগে অ্যালার্ম নয়, আপনাদের মেসেজ দিবে যে আপনারা বলেন কখন ঘুম থেকে উঠবো। এই যে এই যে নিয়ন্ত্রণ করার যে মন মানসিকতা, ফেসিবাদের জন্ম কিন্তু এখান থেকেই হয়। অনেক বড় বড় ক্রাইম হইতে পারে, কিন্তু ফেসিবাদের জন্মটা হয়ই একটা জায়গায়, সেটা হচ্ছে সব কিছু নিয়ন্ত্রণ করতে চাওয়ার ইচ্ছে, সহজ একটি ইচ্ছে, কিন্তু এটাই ফেসিবাদকে জন্ম দেয়। আমাদের সবার সাবধান থাকা উচিত। জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে চলছে তাদের সেভাবে চলতে দিন, তাদের ভুল হলে সমালোচনা করুন। বাংলাদেশের রাজনৈতিক যে সিচুয়েশন, সেখানে তাকে গালি দিচ্ছেন তাও সমস্যা নেই, তাকে মারতে হবে এই ধরনের হুমকি দেওয়ার মতো সিচুয়েশন তৈরি করে না। বাংলাদেশ সেটা অনেক পিছনে ফেলে এসেছে। দয়া করে আপনারা কেউ সেটাকে মাথায় করে আবার তাদের সামনে এনে দিয়েন না, প্লিজ। তাদেরকে তাদের মতো রাজনীতি করতে দিন।